বরাবরের মতো আজকেও একটি নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অ্যান্টিবায়োটিকটির নাম হলো cephradine, যেটা 250, 500 DS syrup, drop, injection পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। এটা গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ উভয়ই জীবাণুর বিরুদ্ধে কাজ করে। Upper respiratory tract infection, sinusitis, pharyngitis, otitis media, tonsillitis, lower respiratory tract infection, bronchitis, lobar pneumonia, bronchopneumonia, urinary tract infection, cystitis, urethritis, pyelonephritis, soft tissue and infection, abscess, cellulitis, impetigo, all surgical treatment আপনি এটা ব্যবহার করতে পারেন। তো আসেন, এটা প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের কিছু জানা দরকার। আগে এটার কাজ জানলাম, এবার এটার ডোজ সম্বন্ধে আমাদের জানা দরকার। সেটা হলো আপনি পার কেজিতে 20 থেকে 50 এমজি পর্যন্ত প্রয়োগ করতে পারবেন 6 ঘন্টা পর পর। আর আপনার যদি জেনেরিক জানা থাকে, ডোজ জানা থাকে, কি কি কাজ করে এই যদি জানা থাকে, তাহলে আপনার জন্য চিকিৎসা অনায়াস সহজ। এখন আসেন বড়দের বেলায় আপনি 500 এমজি 6 ঘন্টা পর পর দিতে পারবেন। আর যদি সে ক্যাপসুল খেতে পারে, তার বয়স যদি 10 থেকে 12 বছর হয়, তাহলে 250 মিলিগ্রাম 6 ঘন্টা পর পর। আর এর নিচে যাদের বয়স থাকবে তাদেরকে অবশ্যই আপনি পার কেজি হিসাবে যে 20 থেকে 50 এমজি দেওয়া যায়, এই অনুসারে সে যতটুকু পাবে ততটুকু আপনি প্রয়োগ করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।